হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখেই বুঝে গেছো আজকে রান্না হবে পনির। হ্যাঁ, আজ হলো গিয়ে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সোমবারে আমরা নিরামিষ খাচ্ছি। আর নিরামিষ মানেই পনির, আর পনির মানেই একটু অন্যরকম স্বাদের হবে। তো আজ রান্না করব তোমাদের জন্য দুধ শাহী পনির নিরামিষ রেসিপি। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তোমরা থাকো আমার সাথে, দেখো আমি রান্নাটা কিভাবে করি। আর তোমরা যারা যারা আমার ভিডিওতে নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো রান্না শুরু করি তাহলে।
তো thank you তোমাদের সবাইকে, আমার পুরো রেসিপিটা তোমরা ধৈর্য ধরে দেখেছো। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তাদের কাছে আমার সবসময় একটাই রিকোয়েস্ট থাকে আর থাকবে যে তোমরা ভিডিও দেখার পর একটা লাইক প্লিজ করে দিও, আর শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবা না। তো আজকের জন্য এখানেই এতটুকুই, টাটা।